ইন্ডিয়ান পাসপোর্ট তৈরি করতে গেলে কি কি ডকুমেন্টস লাগে, ডকুমেন্টসে কি ভুল থাকলে পাসপোর্ট রিজেক্ট হয়ে যায়, কত টাকা লাগে এই পাসপোর্ট তৈরি করতে গেলে, এবং পাসপোর্ট তৈরি করার জন্য কোথায় অ্যাপ্লাই করব, কিভাবে অ্যাপ্লাই করব, নিজে করব বাড়িতে বসে নাকি কোনো এক্সপার্টের দ্বারা আমরা কোনো কম্পিউটার দোকানে গিয়ে সেখানে আমরা অ্যাপ্লাই করব, সবই বিষয় আজকে আলোচনা করব। পাসপোর্ট তৈরি করা খুবই সহজ। অনেকে মনে করে পাসপোর্ট তৈরি করা খুব ঝামেলার বিষয় না, ঝামেলার বিষয় না। যদি আপনি ভারতীয় হন, আপনি যদি ভারতের নাগরিক, আপনার কাছে প্রত্যেকটা ডকুমেন্টস অরিজিনাল আছে এবং কোনো ডকুমেন্টসে ভুল নেই, না নামের ভুল, না ডেট অফ বার্থ, না ঠিকানা, তাহলে পাসপোর্ট আটকাতে পারবে না আপনার কেউ। সরকার বাধ্য আপনাকে পাসপোর্ট দিতে যদি আপনার ডকুমেন্টস ঠিক থাকে। তো আজকের ভিডিওতে আলোচনা করব পাসপোর্ট তৈরি করতে গেলে কি কি ডকুমেন্টস লাগে। পাসপোর্ট তৈরি করা কোনো কঠিন কাজ না। আমি আমার এই পাসপোর্ট মাত্র 2 দিন আগে পেয়েছি। 20 দিনের ভেতরে আমার ডকুমেন্টস ভেরিফিকেশন হয়েছে, পুলিশ ভেরিফিকেশন হয়েছে এবং স্পিড পোস্টের মাধ্যমে আমার বাড়িতে পাসপোর্ট চলে এসেছে। তো চলেন আলোচনা করি পাসপোর্ট তৈরি করতে গেলে ডকুমেন্টস কী কী লাগে। বেসিক্যালি ডকুমেন্টস লাগে 3 রকমের। প্রথম ডকুমেন্টস হচ্ছে আপনার অ্যাড্রেস প্রুফ, দ্বিতীয় ডকুমেন্টস হচ্ছে আপনার বার্থ প্রুফ, তৃতীয় ডকুমেন্টস হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রুফ। এইবার অনেকেই আছে যে বলে আমরা তো মাধ্যমিক পাশও করিনি, তাহলে আপনাদের যে পাসপোর্ট হবে সেটা হবে ইসিআর ক্যাটাগরিতে, আর যারা মাধ্যমিক পাস বা তার ওপরে তাদের হবে নন ইসিআর ক্যাটাগরিতে। তো ইসিআর এর ফুল ফর্ম হচ্ছে ইমিগ্রেশন চেক রিকোয়ার্ড। এইবার অনেকে যারা বিদেশে কাজে যায় তাদের ক্ষেত্রে এই ইসিআর পাসপোর্ট খুব জরুরি। তো আমরা যেহেতু মাধ্যমিক পাস, তো আমাদের নন ইসিআর ক্যাটাগরিতে পাসপোর্ট হয়েছে। মেন ডকুমেন্টস হচ্ছে, দেখেন, প্রথম হচ্ছে প্যান কার্ড, অবশ্যই প্যান কার্ড জরুরি। তারপরে গুরুত্বপূর্ণ হচ্ছে আধার কার্ড, তারপরে হচ্ছে গিয়ে আপনার ভোটার কার্ড। অনেক সময় ভোটার কার্ড না হলেও চলে যায়, কিন্তু আধার কার্ড জরুরি। আর আধার কার্ড কিন্তু এরকম হলে চলবে না। এক সময় ছিল আধার কার্ড এইরকম চলতো কাগজের, কিন্তু পাসপোর্টের ক্ষেত্রে বর্তমানে এখন পিভিসি আধার কার্ড লাগে। অনেকেই এটা ভুল ভাবে। আমার প্র্যাকটিক্যালি দেখা, আমি যখন গিয়েছিলাম তখন দুই একজন এসেছিলো এই আধার কার্ড নিয়ে, তাদেরকে রিজেক্ট করে দিয়ে তাদেরকে বলেছে আপনি আবার অ্যাপয়েন্টমেন্ট নিন, পিভিসি কার্ড নিয়ে আসবেন। এই পিভিসি কার্ড আনতে 1 থেকে 1.5 মাস সময় লাগে। আর তার সঙ্গে রিসেন্ট যদি আপনার আধার কার্ড 10 বছর পুরনো, তাহলে আপনাকে আধার কার্ড ঠিক করতে হবে, বর্তমানের ফটো দিতে হবে, কারণ 5 থেকে 10 বছর পুরনো কোনো আধার কার্ড চলে না।
এইবার বলবেন কেন? আমাদের যে ভারতীয় পাসপোর্ট দেওয়া হয় এর ভ্যালিডিটি 10 বছর। 10 বছর পর আপনাকে পাসপোর্ট চেঞ্জ করতে হবে বা সরি রিনিউ করতে হবে। কারণ একটাই, আমরা মানুষ, আমাদের মুখের পরিবর্তন হয়, চেহারার পরিবর্তন হয়। 10 বছর আগের আমাদের চেহারা বর্তমান চেহারার কোনো মিল থাকে না। তো যারা আধার কার্ড তৈরি করেছেন আগে, যাদের ফটো খারাপ, যাদের ভালো আসেনি, তারা একবার দয়া করে ফটো কিছু না, আধার সেন্টারে যাবেন, বায়োমেট্রিক দিয়ে নিজের ফটো চেঞ্জ করে নেবেন, ব্যাস। আর এই রকম যে আধার কার্ডে ডিজিটালি ভেরিফাইড থাকা জরুরি, অনেকে এটা করে না, আমাদেরটা আছে, এগুলো সব চেক করে। যখন ডকুমেন্টস ভেরিফিকেশন করবে তখন তারা এই যে কারণটা হচ্ছে দেখেন, এই যে আপনার স্ক্যানার, এখানে স্ক্যান করে ডকুমেন্টস ডিটেলস দেখে নেবে যে ভেরিফাই করা আছে কিনা ডিজিটাল, এই রকম যে টিকমার্ক, এটা অবশ্যই জরুরি। তারপরে যদি আমি বলি ভোটার কার্ড, ভোটার কার্ড এইরকম কাগজ চলে যাবে। দেখেন আমার যে এই যে ভোটার কার্ড, আমাদের কাছে এই যে একই জনের দুটি ভোটার কার্ড, একই ভোটার কার্ড, কিন্তু কি নামটাকে পরিবর্তন করে এখানে আনা হয়েছে, কিন্তু অরিজিনাল ভোটার কার্ড আসেনি বলে আমরা জাস্ট এটাকে প্রিন্ট আউট করে নিয়েছিলাম কম্পিউটার দোকান থেকে। তবুও এই ভোটার কার্ড দেখে এটা দেখে মেনে নিয়েছে, কিন্তু আধার কার্ড মানে না। তার সঙ্গে একটা বড় কথা, সেটা হলো যে মাধ্যমিক সার্টিফিকেট রেজাল্ট, এটা আপনার জরুরি। বার্থ সার্টিফিকেট কোনো জরুরি না। 2005-এর আগে যাদের জন্ম তাদের সম্ভবত জরুরি না, কিন্তু 2005-এর পর যাদের জন্ম তাদের অবশ্যই বার্থ সার্টিফিকেট লাগবে। যদি না থাকে তাহলে আপনাকে বার্থ সার্টিফিকেট তৈরি করতে হবে, তা না হলে আপনার এই পাসপোর্ট তৈরি হবে না, ডকুমেন্টস ভেরিফিকেশন হবে না। তার সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ কথা, এটা অনেকে মিস করে যায়, সেটা হলো যে আধার কার্ড, ভোটার কার্ড এবং প্যান কার্ড, এই যে তিনটি গুরুত্বপূর্ণ কার্ড বা মাধ্যমিকের রেজাল্ট সার্টিফিকেট, সেখানে বাবার নামে কিছু ভুল থাকে। বাবার নামে কিছু ভুল কেমন থাকে? কোনো জায়গায় মিডিল নাম থাকে। মনে করেন একজনের বাবার নাম শ্যামল দাস, শ্যামল দাস আধার কার্ডে আছে, কিন্তু ভোটার কার্ডে আছে কি শ্যামল কুমার দাস, বা হ্যাঁ শ্যামল কুমার দাস, তারপরে মনে করেন প্যান কার্ডে আছে শ্যামল চন্দ্র দাস। তো এই চন্দ্র কুমার, এই যে নামগুলো মিডিল নাম যদি থাকে তাহলে প্রত্যেকটাই থাকবে, আর যদি মিডিল নাম না থাকে তাহলে শুধু শ্যামল দাস, এইরকম নাম কিন্তু প্রত্যেক ডকুমেন্টসে থাকতে হবে। বাবার নামের পরিবর্তন হলে চলবে না। আর তিনটি ডকুমেন্টসের ডেট অফ বার্থ একই হতে হবে, কোনো জায়গায় শুধু সাল দেওয়া থাকলে চলবে না। তাহলে মোদ্দা কথা হলো ডকুমেন্টস লাগে চারটি, একটি হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা, একটি আধার কার্ড, একটি হচ্ছে ভোটার কার্ড, তার সঙ্গে প্যান কার্ড। এইবার সব ডকুমেন্টসের নাম, বাবার নাম এবং ডেট অফ বার্থ, এই তিনটে জিনিস একই থাকা জরুরি। যদি একই থাকে তাহলে যেই অফিসার আপনার ডকুমেন্টস ভেরিফিকেশন করবে সে কিন্তু কোনো রকম অবজেকশন জানাবে না, জাস্ট 5 মিনিটের ভেতরে আপনার ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে যাবে। আপনার ফটো তুলবে, ফটো তুলে আপনাকে ফর্ম দিয়ে দেবে, অ্যাপ্লিকেশন ফর্মটি, তারপরে বলবে যে 7 থেকে 10 দিনে পুলিশ ভেরিফিকেশন ডাক দেবে। এইবার পুলিশ ভেরিফিকেশনে দুটি ডকুমেন্টস এক্সট্রা চায়, সেটা হলো জমির খাতিয়ান এবং ইলেকট্রিসিটি বিল। বাকি যে আপনি পাসপোর্ট সেন্টারে যে ডকুমেন্টস দিয়েছেন, আধার, ভোটার, প্যান, মার্কশিট, এগুলো সবই আপনাকে অরিজিনাল নিয়ে যেতে হবে পুলিশ ভেরিফিকেশনের ওখানে। আর যেখানে আপনি ডকুমেন্টস ভেরিফিকেশন করবেন সেখানে 2 কপি করে জেরক্স এবং অরিজিনাল ডকুমেন্টস আপনাকে হাতে করে নিয়ে যেতে হবে। এইবার প্রশ্ন হলো কত টাকা লাগে। দেখেন, পাসপোর্ট তৈরি করতে 1500 টাকা লাগে বড়দের, এবং যারা মাইনর, যারা 18 বছরের নিচে, সম্ভবত তাদের 900 টাকা করে লাগে। এইবার সবথেকে বড় প্রশ্ন যে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই আমরা কীভাবে করব। আপনার হাতে যেই স্মার্টফোন আছে সেই স্মার্টফোন দিয়েই আপনারা পাসপোর্ট সেবা অ্যাপ ডাউনলোড করতে পারেন অ্যাপের মাধ্যমে, বা ওয়েবসাইটে যাবেন পাসপোর্ট সেবা, সেখানে গিয়ে লগ ইন করে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সেখানে অনলাইনে 1500 টাকা পেমেন্ট করে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিতে হবে। ব্যাস, তারপরে পাসপোর্ট কেন্দ্রে গিয়ে আপনারা ডকুমেন্ট ভেরিফিকেশন করিয়ে নিলে আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। আজকের ভিডিওটি ছিল শুধুমাত্র ডকুমেন্টস নিয়ে, আশা করি ডকুমেন্টসের বিষয়টা আপনাদের ক্লিয়ার করলাম। ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে জানতে সাহায্য করবেন। পাসপোর্ট বানাতে গেলে কোনো ভয় নিয়ে যাবেন না, পাসপোর্ট রিজেক্ট হতেই পারে কোনো না কোনো ডকুমেন্টসের ভুলের জন্য, কিন্তু আপনার মাথায় রাখতে হবে যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন আপনার সবগুলি আধার, ভোটার, প্যান, মার্কশিট সব জায়গায় যেন নাম ঠিকানা সব এক থাকে, বানান জন্য কোথাও ভুল না থাকে, এমনকি বাবার নামেও খুব গুরুত্বপূর্ণ। এইটুকু ধ্যান রাখলে আপনার পাসপোর্টে কোনো বাধা হবে না, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।